তো গাইস আমরা এখন আছি বারুইপুর বাইপাস, আর যাব ফুলতলায়। একটা ব্রেকডাউন কল এসছে, এসিটা ঠান্ডা হচ্ছে না, দেখতে যাব। তো চলুন দেখা যাক কি সমস্যা। ভাই আছে আমার সাথে। এটি লয়েডের এক টন ইনভার্টার এসি আছে। তো এসিটিতে যে সমস্যা সেটা হলো যখন এটাকে কুড়ি ডিগ্রির উপরে চালানো হয় তখন আউটডোর স্টার্ট নেয় না, আবার মাঝে মধ্যে আউটডোর স্টার্ট নেয়। আর স্টার্ট নিলে কম্প্রেসার খুব ধীর গতিতে চলে, আর অ্যাম্পিয়ারও বাড়ে না, লো অ্যাম্পিয়ার হতে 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 ট্রিপ করে যায়। কিন্তু কুড়ি ডিগ্রির নিচে চালালে এসিটি চলে আর ট্রিপও করে না, আর আউটডোরও স্টার্ট নেয়, কিন্তু কম্প্রেসার চলে লো অ্যাম্পিয়ারে, মানে ঠান্ডা ঠিকঠাক আসে না আর কি। তো এসিটিতে যে সমস্যা সেটা হলো রুম সেন্সারের, কারণ রুম রুমের মধ্যে যে টেম্পারেচারটা সেন্সার ঠিকঠাক সেন্স করতে পারে না, সেই কারণে আউটডোর বন্ধ হয়ে যায়, আবার স্টার্ট হয়। কুড়ি ডিগ্রির নিচে চললে চলে ঠিকঠাক, কিন্তু খুব একটা ঠান্ডা আসে না। তো সেন্সারের যে ওমস ভ্যালুটা আছে সেটা কমে গিয়েছে, যে রেজিস্ট্যান্সটা আছে। তো আমরা সেন্সারটাকে চেঞ্জ করে দেবো। সেন্সারটা চেঞ্জ করে দিলে আশা করা যায় প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো চলুন সেন্সারটা চেঞ্জ করে দেখা যাক। তো এই নতুন সেন্সার দুটোকে আমরা লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে দেখবো এসিটিকে চালিয়ে ঠিকঠাক চলছে কি না। তো এসিটি চব্বিশে চলছে, সেন্সার লাগিয়ে দিয়েছি, নতুন সেন্সার লাগিয়ে দেওয়ার পরে এখন অ্যাম্পিয়ার যা নিচ্ছে এক টনের মেশিনে two point seventy six, seventy seven, seventy six ঠিকই আছে অ্যাম্পিয়ার, কারণ ওয়েদারও খুব মানে মেঘ করে আছে, বর্ষাকাল আর কি। তো এই ওয়েদারে এই অ্যাম্পিয়ার ঠিক আছে। তার উপরে মেশিনটা আছে এক টনের মেশিন, ইনভার্টার মেশিন, সেই কারণে অ্যাম্পিয়ারটা এত কম দেখাচ্ছে। চব্বিশে চলছে বলে, ষোলোতে চললে অ্যাম্পিয়ারটা ঠিকঠাক দেখাতো, মানে যেটা অ্যাম্পিয়ার হয় আর কি সেটাই দেখাতো। তো সেন্সার দুটো আমরা লাগিয়ে দিয়েছি, আর এসিতে যে প্রবলেম ছিল সেটা সলভও হয়ে গিয়েছে, আর আগের তুলনায় অনেক ভালো ঠান্ডা হচ্ছে। তো সব কিছু লাগিয়ে দিয়েছি আমরা, এটা ষোলোতে চালিয়েও দিয়েছি। অ্যাম্পিয়ার দেখুন, এক টনের মেশিন ঠিকঠাক অ্যাম্পিয়ার নিচ্ছে। বাইরের ওয়েদারও একটু মেঘ টেক করে আছে আর কি, বর্ষাকাল বুঝতেই পারছেন। গ্রিল টেম্পারেচার দেখতে পাচ্ছেন টেন নাইন আছে, টেন পয়েন্ট নাইন ডিগ্রি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।